আমি রেডি হয়ে গেছিলাম চিনির বার্থডের জন্য। চিনির বার্থডেতে যাবো বলে রেডি হয়ে গেছি। চিনি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে অনন্যা, ওর বার্থডে গেল দুদিন আগে, আজকে ওটাই সেলিব্রেশন হবে, তো সেটার জন্যই রেডি হয়ে গেছিলাম। একটু কেতা মারছিলাম আর কি আয়নার সামনে দাঁড়িয়ে। যাই হোক, তারপর এবার বেরিয়ে পড়েছি। বাইরে একটু ঠান্ডা হাওয়া দিলেও রোদও আছে মারাত্মক, মানে সেরকম তো ঠান্ডা এখনও পড়েনি বললেই চলে। এই রাস্তায় যেতে যেতে এই রাস্তার ভিউ মানে ভিডিও করতে খুব ভালো লাগে আমার, মানে এত সুন্দর লাগে না। আর বাইকে করে স্পেশালি যাওয়ার সময় যখন রাস্তাটা এত সুন্দর লাগে। যাই হোক, তো এবার পৌঁছানোর সঙ্গে সঙ্গে ওর জন্য আমি একটা বড় টেডি বিয়ার নিয়ে গেছিলাম। ও ওর খুব পছন্দ টেডি বিয়ার, সেই কারণে ও টেডি বিয়ারটা দেখে সে কি খুশি, বাপরে বাপ, ভীষণ হ্যাপি। ও আবার ওই মানে ওই টেডি বিয়ারটা নিয়ে আবার ফটো তুলছে, মানে হেভি মজা পেয়েছে ওই টেডি বিয়ারটা পেয়ে, ও ভীষণ হ্যাপি। মানে বলছে বন্ধুমানি কি সুন্দর হয়েছে গো, খুব সুন্দর টেডি বিয়ারটা, ও ভীষণ হ্যাপি। তারপরে টেডি বিয়ারটা ওর মা রেখে দিল। এই যে চিনি রানী আমার, আমার চিনিমা খুব দুষ্টু, মানে খুব মিষ্টি, খুব দুষ্টু, ও ভীষণ পাকা পাকা কথা বলে। আবার ওকে বলছি চিনি একটু হাসি হাসি স্মাইল করতো, সেটাই হাসি হাসি স্মাইল করছে কেক কাটার সময়। এবার ও কেক কাটার সময় এটাকে বলেছি সরে, তো বলছি চিনি একটু দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়াবে না মেয়েটা, একটু ফটো তুলবো বললাম, দাঁড়ায় না কিছুতেই। তো যাই হোক, তারপর এবার চিনির এই কেক ফেক কাটা হলো, সেলিব্রেশন করলাম আমরা, খুব মজা করেছি মানে ওই দিনটা দারুণ খাওয়া দাওয়া ইয়ে। Thank you Ananya, Sanjay দা, খুব সুন্দর একটা পার্টি অর্গানাইজ করার জন্য। অনেক দিন পর আবার আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা। কি হয় সমস্যা, ও থাকে হচ্ছে সোদপুরের ওদিকটা আর আমি থাকি বাগুইআটি। সমস্যা হয়ে যায় আমাদের দুজনের দেখা খুবই কম হয়, মানে খুবই কম। কিন্তু ফোনে যোগাযোগটা থাকেই, সত্যি কথা বলতে ফোনে আমাদের কন্ট্যাক্টটা আছেই, কিন্তু এই সামনে দেখাটা একদমই হয় না বললেই চলে। ওই ফোনেই যা কথা, মানে একদম মানে ও যে, আর সবথেকে কথা বেবি হয়ে যাওয়ার পর না আরও দুজনে মানে খুবই ব্যস্ত হয়ে পড়েছি, কেন ওর পাঁচ বছরের বেবি, আমার আড়াই বছরের ছেলে, তো সেই কারণে খুব ব্যস্ত হয়ে পড়েছি মানে এতটাই। তারপরে এই সামনে দেখো খুব সুন্দর ঘরের মধ্যেই ডেকোরেট করেছিল রুমটাকেই খুব সুন্দর করেই। ও চিনি সবার গায়ে মাখাবে, এত দুষ্টু, সবার গায়ে মাখানোর জন্য সে পাগল হয়ে যাচ্ছে, এই কি বদমাইশি করছে। তারপর আমার ছেলের সাথে ওর পোজ দিয়ে ভিডিও, বাবা সে কি করছে, ছেলেকে আদর, বড় দিদি হচ্ছে হয়েছে তো, তো বড় দিদির মতো করে ওকে আদর করছে, সে কি সুন্দর করে করছে, মাম দিচ্ছে, জড়িয়ে ধরছে, আবার লিপস্টিক লাগিয়ে দিয়ে বলছে এ বাবা ভাইয়ের গায়ে তো লিপস্টিক লেগে গেছে, লিপস্টিক লেগে গেছে।
মানে খুব সুন্দর সময়টা কেটেছে, খুব সুন্দর মজা করেছি আমরা, দারুণ। চিনির বার্থডেটা খুব সেলিব্রেট করেছি খুব সুন্দর করে। আর এদের দুজনকে দেখে মনেই হবে না যে হঠাৎ দেখা। আমার ছেলে তো ভীষণ মানে খুব ইয়ে করছিল ওকে, আর ও করছিল। তারপর কি বাড়ি ফেরার পথে চলে মন খারাপ করে টাটা করে সবাইকে বাড়ি চলে এলাম। ব্যাস এই যে এবার ইভান সোনা একটু হাস হাসি হাসি ওকে ওই ডাইনোসর ক্যাপটা পরিয়ে দিয়েছি। এবার ও মুখটা কেমন করছে তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। কি হাসি দেখেছো ইভানের? টাটা। মুখটা বদমাইশি করছে দেখেছো কীরকম বদমাইশ। Tata tata.